বিলায় দেয় থাবা তার নাম তালা বাবা।
সন্তানের মুখ কিভাবে দেখবি? তোরই তো শক্তি নাই।
এই আমার শক্তি নাই।
আবার লাইন তো সম্মান দেয় নাই। আমি চাবি ছাড়া তালা পাবো না, সম্মান নাই আমার।
কুত্তার খাবারে বিলায় দেয় থাবা তার নাম তালা বাবা।
এই তুই ভাই রাওয়ার ছিবা, তুই না বুবা।
বাবা আমার সমাধান দিন বাবা, তালা বাবা তালা বাবা আমার সমাধান দিন। বিশ বছর ধরে আমার সন্তান না বাবা।
হ্যাঁ যেন বন্ড হ্যাঁ বলে দিব সমাধান।
ইংলে তুই না রাত আস না, তুই রাওয়ার ছিবা।
বাবা ও কি কইলো?
হ্যাঁ কইছে আরে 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 আরে
বাবা বাবা বাবা
হালা বুবা ভালো হয়েছে না না দিলে জনগণের সামনে। বর্ষ তুই যেখানে আসছস এখানে বল, আমরা সামনের দিকে আগাই। ওরে না চোখের পলক এ তোমার রূপের ঝলক। এই তুই বর্ষ কোথায় যাচ্ছস? এদিকে আ, যাইবে কইছে আমি। বল তোর কি সমস্যা, বল বল আমার কাছে বল খুলে।
বাবা আমার সন্তান হয় না, আমার সন্তান দেন বাবা, আমার সন্তান হয় না।
এই সন্তান আর কি ছেলেদের কাজ, তোর কাজ? সন্তান হয় মেয়েদের কাজ।
কুত্তার খাবারে বিলায় দেয় খাবার তার নাম তালা বাবা।
এই বর্ষ বল, তোর সমস্যা না তোর বউর সমস্যা?
আরে আমার সমস্যা না, আমার বউয়ের সমস্যা।
দাঁড়া আমার মন্ত্র প্রয়োগ করে দেখছি কি সব পূরণ জানি কি।
হে পড়বো মন্ত্র, সারাদিন গাঞ্জা ডইলে কুলবা না, আবার হে পড়বো মন্ত্র।
তুই আবার কি কথা বলছিস?
ওই যে আমি দেবো ভুল মন্ত্র হয়ে মানুষের ইয়া দিন, যুক্তি দিন।
সামনের দিকে আগা। সমাধান একটা পাই আছি বর্ষ, তোর একশো ছাগল তেল লাগবো, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা নগদ ফালায় থয়ে দেওয়ার লাগবো। এক মাস পরে আয় দেখবি তোর ঘরে ফুট ফুটে একটা সন্ধান এসে পড়েছে। যা যা যা
হুম, পাঁচ হাজার দিব। এই যে খাইছি না মেনু। আবার আবার
যা যা, তোর এখন বসে আছিস, যা।
জায়গা।
বাবা ওই যে পাঁচ হাজার পাঁচশো টাকা লইছি না, এতে পঞ্চাশ টাকা আমার দেওয়া।
তোর কোনো বাক হবে না, যা।
আমি কিন্তু কয়ে দেয় আমার মেয়ে জাহাজ কি পাইছি মনে আছে? দুইটা টাকা দিয়া যান আল্লাহ নামে, দুইটা টাকা দিয়া দান আল্লাহ নামে, দুইটা টাকা দিয়া দান।
দুইটা টাকা দিয়া যান আপনার হবে, নামে দুইটা টাকা দিয়া যান, সব পাবেন সব পাবেন। যা, তোর পঞ্চাশ টাকা দুইটা আমি যাই তোর দিয়ে দেব, যা।
আমি এই বিকার স্বভাবটা অনেক ভালো না। আচ্ছা জান দুটিয়া রাখিয়া দিন যে, দুটিয়া তো একটি আমার দিল,
আর কথা কইস না, তো একটা হয়তো না।
আবার গেলা বিকারের স্বভাবটা ভালো না।
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায়।